YouTube হলো সান ব্রুনো, ক্যালিফোর্নিয়া ভিত্তিক একটি বৈশ্বিক অনলাইন ভিডিও প্ল্যাটফর্ম সেবার সাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, যা দুই হাজার পাঁচ সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়। YouTube বর্তমানে গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম। YouTube আধুনিক বিশ্বে বিনোদন, শিক্ষা এবং তথ্য আদান-প্রদানের জন্য একটি প্রভাবশালী প্ল্যাটফর্ম হয়ে কাজ করে, যার বর্তমান বিশ্বে ব্যবহারকারীর সংখ্যা রয়েছে প্রায় দুইশো সত্তর কোটি। এই ভিডিওতে আমরা জানতে পারবো দুই হাজার চব্বিশে বিশ্বের সবচেয়ে বেশি ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা অনুযায়ী এগিয়ে থাকা দশটি দেশের নাম। নাম্বার দশ, দশ নাম্বার রয়েছে ফিলিপাইন। ফিলিপাইনে বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে পাঁচ কোটি একাশি লক্ষ। নাম্বার নয়, নয় নম্বর রয়েছে ভিয়েতনাম। ভিয়েতনামে বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ছয় কোটি তিরিশ লক্ষ। নাম্বার আট, আট নাম্বার রয়েছে জার্মানি। জার্মানিতে বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ছয় কোটি সাতান্ন লক্ষ। নাম্বার সাত, সাত নাম্বার রয়েছে পাকিস্তান। পাকিস্তানে বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে ছয় কোটি একষট্টি লক্ষ। নাম্বার ছয়, ছয় নাম্বার রয়েছে জাপান। জাপানে বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে সাত কোটি চুরানব্বই লক্ষ। নাম্বার পাঁচ, পাঁচ নাম্বার রয়েছে মেক্সিকো। মেক্সিকোতে বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে আট কোটি বিয়াল্লিশ লক্ষ। নাম্বার চার, চার নাম্বার রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ায় বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে তেরো কোটি নব্বই লক্ষ। নাম্বার তিন, তিন নাম্বার রয়েছে ব্রাজিল। ব্রাজিলে বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে চোদ্দ কোটি সত্তর লক্ষ। নাম্বার দুই, দুই নাম্বার রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে তেইশ কোটি আশি লক্ষ। নাম্বার এক, এক নাম্বার রয়েছে ভারত। ভারতে বর্তমান ইউটিউব ব্যবহারকারীর সংখ্যা রয়েছে সাতচল্লিশ কোটি ষাট লক্ষ।